খেজুরের রস আর রস দিয়ে তৈরি পিঠাপুলির সঙ্গে বাড়তি স্বাদ জুগিয়েছে মুড়ি ও বিন্নি ধানের খই। উৎসবে অংশ নেওয়া মানুষ কিছুক্ষণের জন্য হলেও অনুভব করেছেন গ্রামীণ আবহ।
শুক্রবার সকাল 7টা, ছুটির দিনে শীতের সকালে কম্বল কিংবা লেপের নিচেই থাকার কথা মানুষের, কিন্তু রমনা পার্কের মানুষের জটলা দেখে বোঝার উপায় নেই শীতের আড়মোড়া ভেঙেছেন অনেক আগেই। উপলক্ষ শীতকালের রস উৎসব।
ঘুম নষ্ট করেই এসেছি, কিন্তু আমার সেই গ্রামের ছোঁয়া মানে ওইটা পেতেই ভালো লাগছে।
এই একটা উৎসবের আয়োজনের মাধ্যমে যে এত মজা রস খেতে পারছি, I feel very good and আমি খুব এনজয় করছি।
উৎসব রসের হলেও খেজুরের রস দিয়ে তৈরি সুস্বাদু খাবারের কমতি ছিল না আয়োজনে। রসে ভেজানো মুড়ি কিংবা পাটালি গুড় সবটাই চেখে দেখেছেন আগ্রহীরা।
বিন্নি ধানের খই আর মুড়ি, রসের পিঠা, গুড়।
রাজধানীতে যেখানে এক গ্লাস খেজুর রস পাওয়া ভার, সেখানে 6 মণ রসের ব্যবস্থা ভাবাই যায় না। আয়োজকরা জানান, ডেমরা থেকে সংগ্রহ করা হয়েছে খেজুরের এসব রস।
প্রাকৃতিক আনন্দ এটা কিন্তু শহরে পাওয়া যায় না। তার সাথে কিছুটা হলেও আমাদের এই প্রজন্মগুলোকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমাদের এই আয়োজন।
উৎসবের শেষ দিকে গানের আসর বাড়তি আনন্দ দেয় অংশ নেয়া মানুষদের। গ্রাম বাংলায় এমন মানুষ কমই পাওয়া যাবে যারা শীত মৌসুমে খেজুরের এই রস উপভোগ করেন না। যদিও শহরে এটা পাওয়া ভাগ্যের ব্যাপার। আর সে তাড়না থেকেই রমনা পার্কে ছুটে এসেছে আগ্রহীরা। মিজানুর রহমান।
প্রখ্যাত সুরকার।